Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় খুব ভালো আছি। তো ঝুমাস ডেলি ব্লগে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো বন্ধুরা, সাতটার সময় আজকে উঠেছি, মানে সাতটা বাজতে দশ মিনিট বাকি মতো উঠেছি। উঠে প্রথমেই চলে এসেছি ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে এই ছাদে চলে এসেছি। তার আগের দিনে যে কাপড় জামাগুলো কেচেছিলাম ওগুলো আধ শুকনো হয়েছিল, যা কারণ অনেকটা বেলায় কাচা হয়েছিল, মানে বেলায় মানে সন্ধেবেলা কাচা হয়েছিল, তো সেই জন্য সেই জন্য শুকোয়নি, তার জন্য এই শুকোতে দিতে চলে এসেছি। তো শুকোতে দিয়ে তারপরে দেখি নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম সব করব, কারণ সকালের দিকটা কাচতে পারি না, প্রচুরই ঝামেলা, প্রচুর কাজের চাপ থাকে। দুটো বাচ্চা, দুটো বাচ্চাই বলবো, কারণ বড় মেয়েটাও তেমন কিছু করে না, আর ছোটোটা তো বাচ্চা মেয়ে একদম, এই দু বছর ওই পাঁচ মাস চার পাঁচ মাস হবে বয়স। তো বুঝতেই পারছো তোমরা সবাই যে ছোট বাচ্চা থাকলে তার পেছনে কত কাজ থাকে, টাইমে খাওয়া, টাইমে চান, সব কিছুটাই থাকে। কিন্তু তবুও আমি আমার ছোটো মেয়েকে টাইমের মধ্যে কিচ্ছু করাতে পারি না, কারণ একা হাতে সংসার, তোমরা সব জানোই বোঝোই। তো এই তারপরের দিন এটা আমি ভয়েস ওভারটা দিচ্ছি, সেই দিনই রাত্রি বারোটার সময় এ মেয়ের দুধ গোলাতে গোলাতে দিচ্ছি ভয়েস ওভারটা, কারণ রাত্রিরে তবু একটু টাইম পাই, কিন্তু দিনে একটুও সময় পাই না। শুধু টিফিন খাওয়া আর দুপুরবেলা খাওয়া, এই দুটো টাইমেই যা বসে খাই, মানে এই কাজ দুটো দাঁড়িয়ে করলেই ভালো হয়, কিন্তু যেহেতু দাঁড়িয়ে খেতে নেই, বসে খেতে হয়, তার জন্য মানে বাধ্য বসে করতে হয়, সেটাই। তো দেখো মোটামুটি সবই শুকোতে দেওয়া হয়ে গেছে আমার। এইবার আমি নিচে চলে যাব। নিচে গিয়ে এখনও ছোটো মেয়েটা ওঠেনি, ঘুমোচ্ছে, সেই জন্য ঝটাপট করে এগুলো সব শুকোতে ফুকোতে দেবো। আর কিছু কালকে কাচার সঙ্গে সঙ্গে আজকেও কিছু কাঁচাও ছিল, কাঁচা জিনিসও ছিল, তো সাতটার সময় আমি সরি আমার বলতে ভুল হয়েছে, সাতটার সময় উঠেছি, কিন্তু এখন সাতটা নয়, বেশ বেলা হয়েছে। তো দেখো এই যে ঘর মুছতে চলে এসেছি, ওগুলো শুকোতে দিয়ে ঘর মুছে চান আমার হয়ে গেছে, কারণ সকালে চানটা করে নিই, না হলে বাসি গায়ে চালের হাঁড়ি টাড়ি একটা ঘর দোর তো তো খুব অসুবিধা হয়। তো কাপড়টা ছাড়ি না, একবারে চানই করে নিই, আবার মাঝে সাঝে কাপড় ছেড়েও কাজ টাজ করি, কারণ মোছামুছি হলেই তো মোছা ঝাড় দেওয়া হলেই চালের হাঁড়ি সব ছোঁয়া হবে, ছোঁয়াছুঁয়ি হবে। আর আমার তো এই দুটো ঘর নেই যে অন্য ঘরে চালের হাঁড়ি এসবগুলো আছে আর একটা ঘরে মানে শোয়া হয় এরকম নয়, আমার একটা ঘরেই, তোমরা সবাই জানো বন্ধুরা, একটা ঘরের মধ্যেই সব কিছু। তো সেই জন্যই আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আর একটু মানে কাজেরও দেরি হয় আমার এই কারণেই, কারণ নিচে বিছানা থাকে। ওর বাবা অনেকটা রাত্রিরে আসে, দুটো আড়াইটে নাগাদ আসে, তো সেই জন্য শুতে শুতে আড়াইটে পৌনে তিনটে এরকম বেজে যায়, যার জন্য সকালবেলাটা উঠতেও অনেকটা দেরি হয়। আমি উঠে আমি যদি যদিও উঠে পড়ি, কিন্তু আমাকে এই চান টান করে বসে থাকতে হয়, এরকম এই সব করতে হয়, কারণ ওর বাবা উঠলে তবে ঘর ঝাড় দিতে পারবো, মোছাতে মুছতে পারবো, বিছানা গোছাতে পারবো, ঠাকুর পুজো দিতে পারবো। তো সব কাজগুলো বিছানা তোলার পরই হবে। তো যেও বাসি বিছানা পড়ে থাকে নিচে, সেই জন্য বেশি অসুবিধা হয়। তো জানি না ওই নতুন ঘরটা কবে কমপ্লিট করতে পারবো। ওই ঘরটা কমপ্লিট করলে আমার অনেকটা সুবিধে হবে, কারণ ওই নতুন ঘরে ঠাকুরটা নিয়ে চলে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখাই যাক কতদূর কী করতে পারি আর ঠাকুর কতদূর কী মুখ মুখ তুলে চায়। তো দেখো বন্ধুরা, ঘরটা প্রায় মোছা হয়ে গেল আমার। তো কথা বললে কথা বলতে বলতে কাজ করলে সময়টা বেশি লাগে বন্ধুরা, তোমরা সবাই জানো। আর যদি নিঃশব্দে মানে অনেকক্ষণ পর আসলাম, এখন সময় হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি। তো আজকে একটা স্পেশাল খাবার দেখে নাও, পান্তা ভাত, এর মধ্যে মুড়ি দিয়ে আর আলু ভাজা আছে, আলু ভাজা আলু ভাজা ভাজলাম এখনও। আর এখানে আছে খিচুড়ি, ডিম, এটা অঙ্গনওয়াড়ি স্কুলের আলু ভাজা, গরম গরম আলু ভাজা। তার দেখো বন্ধুরা, এই যে পান্তা ভাতে মুড়ি দিয়ে দিয়েছি, তার মধ্যে নেবে এই যে রসুন, তার মধ্যে দেবো এই যে নুন, তেল। এখন আলু ভাজা দেবো, আর এখন আলু ভাজা দেবো না, মাখবি তারপরে।
হুম হুম দিয়ে দে, দিয়ে দে। আলু ভাজা তো মাখিব।
এই যে তেল দিলাম, নুন দিলাম, রসুন দিলাম।
ঝুড়ি ভাজা আছে।
ওখানে আছে ঝুরি ভাজা নিয়ে। এবারে তারপরে হচ্ছে দিচ্ছি ঝুরি ভাজা। চানাচুর দিলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু চানাচুর নেই তাই ঝুরি ভাজা দেবো। আলু ভাজা এখন দেবো, আলু ভাজা দিচ্ছি। তো এটা এখন আমার মেয়ে খাবে, নিয়ে নে। ওই যে এটাই খাওয়া হবে এখন, খাবার জমে যাবে।
আর বিছানা জলটা কি বের কর বের কর।
কেননা গরমকালে দুপুরবেলা এরকম পান্তা ভাত, মুড়ি, আলু ভাজা, রসুন ফসুন দিয়ে হেব্বি লাগে খেতে। যে যে খাওনি একদিন অবশ্যই খেয়ে দেখো কেমন লাগে।
পেঁয়াজ দিলেও ভালো হয়।
অবশ্য যে রসুন পছন্দ করবে না সে পেঁয়াজ খাবে, আবার অনেকে পেঁয়াজ পছন্দ করে, রসুন পছন্দ করে পেঁয়াজ খাবে না, ঠিক আছে, খায় না আর কি।
আবার খোলো।
তো সেই জন্য ওখানে রাখ। কিন্তু ওই পান্তা ভাতের সঙ্গে এই যেগুলো আইটেমগুলো দিলাম, এটা আলু ভাতে দিয়েও আরও সুন্দর লাগে খেতে। আমার তো আলু ভাতে দিয়েই ভালো লাগে খেতে।
কি নামবি আর?
তো অবশ্যই একদিন খেয়ে দেখো তোমরা কেমন লাগে, ঠিক আছে।
খাবো
তো চলো বন্ধুরা, এখন মেয়েকে খিচুড়িটা খাওয়াবো, আর বড় মেয়ে পান্তা ভাতটা খাবে। ও অতটা খাবে না, আমিও খাবো পান্তা ভাত আর মুড়ি দিয়ে এটা। তো চলো আবার পরে আসছি।
না আর।
Good evening. পাগলা পাগলার অবস্থা পাগলির। তো তোমাদের সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। দেখো আমরাও চা নিয়ে নিয়েছি, চা আর দুধ। মেয়েকে দুধ খাওয়াবো, দুধ আর এই যে ছোটো মেয়ের দুধ আর সেরিগ্রো দিয়ে গোলা এই গ্লাসে আছে, আর বাটিতে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে চা, এটা আমার বড় মেয়ের চা, এটা আমার চা। এই যে বিস্কুট, এটা আমার মেয়ে খাবে, টপ গোল্ড, আর এটা হচ্ছে থিন, আমি খাবো। তো চলো চাটা খাই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। দুধ ভালো লাগে না।
পাঁচ প্রকার। বিশেষ্য, বিশেষণ, অব্যয়, বিশেষণ, বিশেষ্য, বিশেষ্য, বিশেষণ। তুমি চুপ করো না। বিশেষ্য, বিশেষণ, অব্যয়, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
তুই কোথায় কোথায় বলতো ওটা?
বিশেষ্য, বিশেষণ, অব্যয়, সর্বনাম, ক্রিয়া। পর্যায়কারে কোনো দোষ, কোনো পদের দোষ, গুণ, অবস্থা ও সংখ্যার পরিমাণ বোঝায় তাকে।
বাবা বাবা,
যদি ফাটা দেখেছি না, কঞ্চির ফাটি ফাটাফাট মারবো।
দেখ, এইগুলো করা যায় না, ঠিক আছে? আগে করতে গেলে আগে এইটা শিখতে হবে।
এবং শহরের উপকর কারখানাগুলো উন্নতি করে নিয়ে যাওয়া সিপাহীরা বাকি শহরে প্রদক্ষিণ করার কথা হয়েছে ব্যাপক দরকার। শিল্প শিল্পের বিশেষ বৈশিষ্ট্য গোটা বিশ্বকে নবপুরুষের বিস্তারিত এই শহর। জাপানি দরকার বর্ধিত আদর্শ
চা বাগানে এখনো করে খেয়েছো?
আবার ছাড়ো, আবার ছাড়ো, আবার ছাড়ো।
হয়েছে। শিল্পের পাশাপাশি সহানুভূতি দেওয়া হয়েছে।
কি করতে হবে?
তারপর সাথে ব্যবস্থা
ওইটা এই কালারটা হবে।
হচ্ছে।
কোনটা কোনটা আমার
পুনরুদ্ধার এবং
এই কালারটা এবার এই ফোনের মধ্যে
উদ্বোধন হচ্ছে।
না, কি কি করতে হবে,
চার্জে
দে না একবার দে।
ফোন কিচ্ছু করতে হবে না,
কোন কি হবে?
ওই যা রঙ আছে সেই করতে
ঠিক আছে, এখন ছাড়ো।
কানের ভেতরে কি খুঁজছিস তুই? মশলা তার মধ্যে কানে এগুলো কি নাচে কি?
এখানে থেকেই চলবে।
এটা এই হারাচ্ছে নাকি?
দেখ, বলবি খালি আমার ট্রান্সফার দিয়েছি।
কান করে পাচ্ছিস তো?
তোমার তো তোমার তো
হ্যাঁ, তাহলে
সাড়ে
এইদিকে কোথায় চড়ক মেলা।
এইভাবে।
হ্যালো বন্ধুরা,
বলেছে।
এই দেখো গামলা নিয়ে নিয়েছি আর এই যে ময়দার ডাব্বা। তো তোমরা তো দেখতেই পেলে আজকে বানাবো হচ্ছে পরোটা আর ঘুগনি। তো ময়দা নিয়ে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব বন্ধুরা, পয়সা না থাকলে যা হয়, ঠিক আছে? এই চুপ কর, ওরকম করে না মা, মা চুপ কর, আওয়াজ করে না, চুপ করো। পয়সা থাকলে সবাই চিনবে, ঠিক আছে, সবাই পাশে থাকবে, কিন্তু পয়সা যদি না থাকে তোমার নিজের লোকও চিনতে পারবে না, ঠিক আছে? ওই ওইদিকে যা, ওইদিকে দেখ পোকা এসছে নাকি দেখ। ছোটো মেয়েটা একদম কথা বলতে দেয় না, তাহলে চলে আসে ক্যামেরার সামনে, মানে ক্যামেরা তো আমার নেই, ফোন দিয়ে করি, তো ওই ফোনের সামনে তাহলে চলে আসবে। হ্যালো বন্ধুরা কেমন আছো এরকম বলে। তো হুম চুপ করো, কথা বলতে দাও, ওইদিকে যাও, বন্ধুদের সাথে কথা বলছি।
বন্ধু, এখন আমি
তো পয়সা থাকলে সবাই চেনে, ঠিক আছে, আর পয়সা না থাকলে
বন্ধু মামা মনে আছে।
নিজের লোকও চেনে না।
বন্ধুরা, আমাকে একটা গুলি দাও।
তো
নালি হ্যালো, একটা পানি দাও না, পানি খাবে?
এটা চৈত্র মাসে যদিও বা এই মাসে বিয়ে নেই, তো ফাল্গুন মাসের শেষের দিক করে আমার পিস শাশুড়ির
হ্যাঁ, পানি খাও না, পানি খাও না, ভালো, অনেক ভালো।
মেয়ের বিয়ে হলো, পিস শাশুড়ির মেয়ের বিয়ে। এই আমাদের ময়রাপাড়ায় বাড়ি, মানে এখান থেকে পড়ে যাবি,
মামাকে এনে দাও, মামাকে এনে দে, দাঁড়াও, মামাকে খাবো।
এখান থেকে গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে, মানে বাইক টাইকে করে, আর হেঁটেও যাওয়া যায়, হেঁটেই পনেরো মিনিট, দশ পনেরো মিনিট লাগে।
মামা মামা কাছে বাবু তুমি তো থেকে পাও মা।
তো এই আমাদের পাশেই ওর বন্ধুর বাড়ি আছে, কলেজে পড়তো মেয়েটা, চুপ করো।
বন্ধুরা, আমার বন্ধু, বন্ধুরা একটা আমাকে জিনিস দেবে, জিনিস গেম।
তা বন্ধুর বাড়িতে বলেছে, অথচ দেখো এটা তো মামার বাড়ি, এটা তো বলা দরকার। তো যেহেতু আমাদের পয়সা নিয়ে আমরা গরিব, তার জন্য আমাদেরকে বলেনি।
হ্যাঁ, আচ্ছা দিচ্ছি জিনিস।
তো সেই জন্যই বলছি, যদি আজকে পয়সা থাকতো তাহলে দেখতে সবাই চিনতো।
দাও, বাজুগারে গেম দাও।
পিসতো তো মেয়ে কেন, মানে পাড়ার মানে এমন লোক হয়তো আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই বা আমাদের কোনো রিলেটিভ নয়, তারাও এসে নেমন্তন্ন করে যেত হয়তো। কিন্তু এখন দেখা যায় এমনই অনেকই নিজের লোক আছে, মানে গায়ে গা ঠেকে যাচ্ছে, মানে চেনে না।
এই তো মা, এটা নয় ক্যান্ডি। মা, না না, এটা ক্যান্ডি না,
আমরা বয়সে বড় না হলেও, আমি বিশেষ করে বয়সে বড় না হলেও সম্পর্কে বড়, কিন্তু কি বলতো ওদের সঙ্গে যেচে কথা বলতে হবে।
পানি বালি দা, এটা করে বাদি। মা, পিঙ্কা ক্যান্ডি ক্যান্ডি একটা পিঙ্কি না নেপাল
দোকানে যাচ্ছি, একই মুদিখানার দোকানে আছি, একই মুদিখানার দোকানে গেছি, ঠিক আছে, পাশাপাশি দুজনে দাঁড়িয়ে আছি, মানে
বালি।
দুই তো দুই ইঞ্চির মতো ছাড়, মানে এতটুকু ছাড় থেকে যায় যায়, তাও চেনে না, কথা বলে না, মানে এরকম ব্যাপার। মানে সবসময় আমাদেরকে যেচে পড়ে কথা বলতে হবে। তবে যদি আজকে আমাদের পয়সা থাকতো, আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডের টাকা থাকতো, তাহলে নিশ্চয়ই চিনতে পারতো। আমি কথা না বললেও যেচে হয়তো কথা বলতো। তো এরকমই কিছু কিছু ব্যাপার আছে, অনেক ব্যাপারই আছে। যেখানে তো দাঁড়িয়ে আছি দেখো, আমরা সম্পর্কে বড়, আরও গুরুজনেরা আছে, বড়জনেরা আছে, সবাইকে নমস্কার করলো, তো আমাকে নমস্কার করলো না। এরকমই অনেক ছোটো ছোটো ব্যাপারে বুঝিয়ে দেয়, মানে নিজের লোকেরাই, বিশেষ করে অপরের কথা ধরি না, মানে নিজের লোকেরাই বুঝিয়ে দেয় যে তোমাদের পয়সা নেই সেই জন্য তোমাদের চিনি না, তোমাদের টাকা থাকলে তোমাদের চিনতাম বা তোমাদের পাত্তা দিতাম। তো এইসব কথাই কি বলবো। তো দেখো এই ময়দা মাখবো এখন,
নাম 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 কিছু নতুন গাই
ঘুম পেয়ে যাচ্ছে। এখন টাইম হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি।
হ্যাঁ
এখনো কাপড় জামাগুলো গোছাতে আছে, ভেবেছিলাম ফ্রিজের পকেটগুলোর মধ্যে দরকারি কাগজপত্র যেগুলো থাকে সেইগুলো সব এ করবো,
হুম চুরি করতে পনি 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 করতে পনি পনি
তো কিছুই হলো না।
তুমি আমি
কি
মানুষ।
তো ক্যামেরাটা বন্ধ করে দেখো, ভিডিওটা বিশাল বড়। তো দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
বলবো খালি কথা বলা।
আর এটা ওবেলা আলু ভেজেছিলাম, ওই একটু সর্ষের তেল রয়ে গেছে, তো এর মধ্যে এখন দিয়ে দেবো তেলটা। বড় শিশি থেকেই দিচ্ছি, ছোটো শিশিটা ঢালা হয়নি। আর এই যে দেখো বন্ধুরা, মটর কড়াইটা পুরো গলে গেছে একদম, ঘুড়ি কড়াইটা। তেলে আলুটা দিয়ে দিলাম।
দেখো, ঠিক আছে।
এই যে দু তেজপাতা নিতে ফোড়ন দিতে ভুলে গেছিলাম বলে তেজপাতাটা দিয়ে দিই। আর পাঁচ ফোড়নটা অতটা দিই না, কেন আমার হাজবেন্ড পছন্দ করে না, সেই জন্য। তবে একদম যে তরকারিতে দিই না তা নয়, তা ঘুগনিতে না দিলেও চলে, তার জন্য দেবো না। আর লঙ্কা ফোড়নও আমি সব তরকারিতে একবারটি দেখিয়ে দিই তোমাদের কি, মানে তোমরা তো জানোই পরোটার ঘুগনি হয়েছে। তো ফাইনাল লুকগুলো একবার দেখিয়ে দিই। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করিনি। পরোটা, ময়দার পরোটা আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এটা আমার খাবার। আর এটা হচ্ছে ঘুগুনি। হাতা খুন্তি এই কারণে দেওয়া হয়েছে, খুন্তিটা দিয়ে রান্না করেছি আর হাতাটা দিয়ে তুলছি। তো এটাই এখন খেয়ে নেব। তো কাঁধে কাঁধে জিভে জল এসছে, চলে আসো খেতে, লুচি আর ঘুগনি। তো এটাই আমাদের রাতের ডিনার মেনু। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এই আসতে পার। তো আবার কালকে সকালবেলা আর একটু নতুন ব্লগের সাথে তোমার ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata,
Tata, good night,
good night.